দুইটা ষাট পঁয়ষট্টি বলতেছে, তার মানে কি গরুর দাম তো মানে আগের চেয়ে অনেকটাই কমছে না কাকা?
পঁয়ষট্টি বলছে। হ্যাঁ কম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট এবং এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে বুধবার হাট থেকে আজকে আপনাদেরকে এই যেরকম ফিজিয়ান জাতের এবং করস জাতের যে গরুগুলো আছে মাংসের উপযোগী, এই গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করবো। আজকে বুধবার হাট, গরু তেমন একটা আমদানি হয়নি, মূলত একটু শীত শীত ভাব চলে এসেছে, শীত প্রায় পড়ে গেছে, এই জন্য গরুর দাম কিছুটা কম যাইতে আছে এবং পাটিও খুবই কম আছে আজকে রাজশাহী সিটি হাটে। এই যে হাটের চিত্র দেখছেন আপনারা। তো রবিবারে এই জায়গাটায় প্রচুর পরিমাণে গরু থাকে, সেক্ষেত্রে আজকে একবারে গরু নাই। আজকে যে আপনাদেরকে এরকম গরুর দাম জানাবো, এই সাদা ফিজিয়ান এবং করস জাতের গরু। আর এই হাটটায় আপনারা খুব সহজে আসতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আগে রাজশাহী শহরে আসবেন ট্রেনে অথবা বাসে। রেল স্টেশন এবং বাস টার্মিনাল একসাথেই, ওখান থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরত্ব হবে, রিক্সা অথবা অটো নিয়ে আসতে পারবেন। তো চলুন একটু গরুর দাম জানাই আপনাদের কাছকে। দর্শক, এখানে খুবই সুন্দর একটা গরু দেখছি আমরা, ফিজিয়ান জাতের, আমাদের কাকা নিয়ে এসেছে। মূলত রবিবার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, আজকে বুধবার হাট তেমন একটা গরু আসেনি। তারপরেও গরুর দাম অনেকটাই কমছে আগের চেয়ে। এই যে দেখছেন খুবই সুন্দর একটা গরু, ফিজিয়ান জাতের, বিশাল দেহদারির বড় সাইজের একটা গরু। যারা ফিজিয়ান গরু এবং করস গরু নিতে চান, এই রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় এবং অন্যান্য হাটের চেয়ে কিছুটা কমেই বেচা কেনা চলতে আছে রাজশাহী সিটি হাটে গরু।
অলরেডি নিয়ে।
হ্যাঁ, তো এখানে দেখেন এই যে গরুটা দেখেন, চলুন একটু কথা বলি আমরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। কাকা কয়টা আনছেন এরকম গরু?
গরু একটাই বাজান,
একটাই না? আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে কাকা?
গরুর দাঁত হয়নি।
এখনো হয়নি। ফিজিয়ান না?
হ্যাঁ, ফিজিয়ান
আচ্ছা দর্শক, অস্ট্রেলিয়া ফিজিয়ান জাতের একটা গরু। কাকা কেমন চাইতেছেন দাম?
দাম চাচ্ছি তো দুশো দশ,
দুইশো দশ না? আচ্ছা, ওজন কেমন আসবে কাকা এখন?
সাত মন
সাত মণ। আচ্ছা, দাম পাইছেন কাকা?
দাম দিচ্ছে।
হাটের পরিস্থিতি তো আজকে খুবই খারাপ দেখছি।
হাটের পরিস্থিতি ভালো না।
হ্যাঁ হ্যাঁ, দুইশো দশ চাওয়া না? আচ্ছা দর্শক, খুবই ভালো একটা গরু, দুই লক্ষ দশ হাজার টাকা চা দাম। তো ঠিক আছে কাকা, বেচাকেনা করেন।
আচ্ছা,
এই যে এদিকে দেখেন, আজকে মূলত এই করস এবং ফিজিয়ান জাতের গরুর দাম জানাবো আজকে আপনাদেরকে এই সিটি হাট থেকে, কারণ এই হাটে ভরপুর গরুর আমদানি হয়। এখানে খুবই ভালো একটা গরু দেখছি। কাকা এটা দাঁতছে?
ওরা বয়স হয়নি কাকা।
বয়স হয়নি এখনো না? কেমন চাইতেছেন কাকা এটার দাম?
দাম চাচ্ছি ভাই কাকা দুইশো।
দুইশো না? আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু এখনো দাঁতে নেই, দেখেন বডিটা খুবই ভালো, হাত পা গুলাও বেশ মোটা আছে। হ্যাঁ, দাঁতে নিয়ে এখনো, খুবই ভালো একটা গরু। এখানে আরো একটা গরু দেখছি সাদা, দুই দাঁত কাকা?
এটা দু দাঁত, দু দাঁত, একের শিং মাথা দেখেন একবারে একের গরু।
এটা আপনার কাকা?
হ্যাঁ হ্যাঁ আমার
আচ্ছা, দাঁতে দুইটা, খুবই ভালো একটা গরু, আহ অস্ট্রেলিয়া ফিজি, অস্ট্রেলিয়া জাতের। হুম, দাঁতে দুইটা, দেখার মতো। কাকা কোথা থেকে আনছেন এটা?
এটা তানোর কালীগঞ্জ।
তানোর না কালীগঞ্জ।
হ্যাঁ
কাকা ওজনটা কেমন আসবে এখন?
ওজনের কথা বলতে পারবো না ওটা।
আচ্ছা, কেমন চাইতে আছেন কেমন?
চারশো নব্বই।
একশো নব্বই না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই গরুটা দাঁতের দুইটা, ষাট পঁয়ষট্টি বলতেছে।
ষাট পঁয়ষট্টি বলছে।
তার মানে কি গরুর দাম তো মনে হয় আগের চেয়ে অনেকটাই কমছে না কাকা?
হ্যাঁ কম কম, বিরাট গরু তো, কুরবান তিন লাখের উপর,
এই গরু এই এই গরু আপনার কুরবানিতে দেখা যাচ্ছে আপনার প্রায় তিনশোর উপরে না?
তিন লাখ তিনশোর উপর দাম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একশো নব্বই চাইতে আছে কাকা, একশো ষাট পঁয়ষট্টি উঠছে।
হুম, খাওয়ালে তো
এখানে আরো বেশ সুন্দর দুইটা গরু দেখছি, হলস্টেইন ফিজিয়ান জাতের গরু।
এটা ফ্রেশ গরু দেখেন, উপর দেখেন, দরকার ভিডিও করে
হ্যাঁ এটা একবারে এই যে দেখেন, এই যে এই গরুটা দেখেন একবারে ফ্রেশ, মাংসের উপযোগী একবারে।
হ্যাঁ গরুটা দেখেন,
হ্যাঁ একশো ষাট পঁয়ষট্টি দাম উঠছে, হয়তো কাকা আশি পঁচাত্তর এরকম হলে ছাড়বেন না?
না আসি নিচে দিচ্ছেন।
আশির উপরেই ছাড়বেন নাকি? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। তা আশির উপরে হলেই গরুটা ছেড়ে দিবে কাকা। দেখেন এখানে এই যে দুটা গরু আছে, বেশ ভালো দুটা গরু। এই দুটা মনে হয় জোড়া কাকা নিয়ে এসেছে আজকে সিটি হাটে। এই ধরনের গরু ভরপুর কিন্তু আমদানি হয়, দামও আগের চেয়ে অনেকটা কমছে গরুর। যারা গরু নেবেন খামারের বা কাটার জন্য সিটি হাট থেকে নিতে পারেন, কারণ দেশের ভিতর সবচেয়ে বড় বড় একটি পশুর হাট, গরু বেচা কেনা চলে খুবই ভালো। কাকা আপনাদের এটা?
না না,
আচ্ছা গরু নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ তিনটা।
গরু আন কয়টা আনছিলেন? তিনটা। বেচা কেনা হয়েছে?
হ্যাঁ বেঁচে কিনা হয়ে গেছে।
সবগুলাই হয়ে গেছে? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন কাকা?
আমি কাটাখালী নওদাপাড়া।
এই কাটাখালি।
ও হ্যাঁ,
আচ্ছা গরু বাজার কেমন দেখছেন কাকা আজকে? কেমন দেখলেন?
বাজার একটু এবং আজকে ভালো, একটু
একটু ভালো আছে না? রবিবারের চেয়ে একটু ভালো আছে?
একটু ভালো আছে।
আচ্ছা ঠিক আছে কাকা। আচ্ছা দর্শক, এই গরু দুটার আমরা একটু দাম জানাবো।
দাদা যেটা করলেন ওটাই গরুর দাম।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? দুটাই কি আপনার নাকি?
আমার আমার
আপনার না? আচ্ছা কাকা কেমন চাইতেছেন জোড়া দাম?
এটি যাচ্ছি, ওটি আছে দুইশো বিশ, আর এটি হচ্ছে হলো পঁচানব্বই।
আচ্ছা পঁচানো। দাঁতে কয়টা করে আছে?
দাঁতে ওটি দাঁতই নেই, এটি দাঁত এসে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতছে না? আচ্ছা দর্শক এই যে দেখেন, আহ গরুর দাম কি আগের চেয়ে কি কি মনে হয়েছে?
দিবেন না ভাই?
আগে কাল হাটের চার্জ বাজার কম,
আজকে কম যাচ্ছে বাজার না?
ভাই দিবেন না?
আচ্ছা ও দুইটা মিলে ওজন কেমন আসবে কাকা?
দুইটা মেলে ওজন আট ছয় চোদ্দ মন।
আট আর ছয় চোদ্দ না? আচ্ছা জোড়া কত রাখছেন দাম? জোড়া যদি কেউ নেয় সেক্ষেত্রে
জোড়া দাম বলছে আপনার তিনশো ষাট।
তিনশো ষাট বলতে আছে জোড়া। আচ্ছা দর্শক, এই এই একটা এবং হচ্ছে এই একটা, এটা হচ্ছে জোড়া। তিনশো ষাট অলরেডি দাম উঠছে। হ্যাঁ হয়তো বা আর কিছু বেশি হলে কাকারা ছেড়ে দিবে, যেহেতু হাটের পরিস্থিতি খুবই খারাপ, গরু তেমন একটা বেচা কেনা নাই। বেশ বড় দুটা গরু, অস্ট্রেলিয়া জাতের, মাংসের একবারে। এটা দাঁতে নেই, ওইটা দাইতেছে। তো যারা এই যে এরকম এই ধরনের গরুগুলো নিতে চান, করস বা ফিজিয়ান গরু নিতে চান, রাজশাহী থেকে নিতে পারেন। খুবই ভালো ভালো গরু আমদানি হয়।
কত ভাই?
হ্যাঁ এই দেখেন এখানে এই হাটে আসলে আপনারা সব ধরনের সব জাতের গরু পাবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কয়টা আনছিলেন কাকা গরু?
গরু একটাই আনিছি, এটাই।
এটা নাকি কি বেচা কেনা হয়নি না?
না,
কি অবস্থা আজকে হাটের?
বেচা কেনা মোটামুটি ভালোই হবে, পাটিপত্র কেবল নামছে।
কেবল নামতে আছে না? তারপর তো বুধবার হাট একটু বেচা কেনা কমই হয়।
হ্যাঁ
আচ্ছা এটা দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে নেই।
এখনো দাঁতে নি।
দর্শক, করস জাতের একটা গরু, এই গরুটা কিন্তু এখনো দাঁতে নেই। এই গরুগুলো যখন আপনারা দেড় বছর বা দুই বছর আরো রাখবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বারো মণ তেরো মণ এরকম ওজন নিয়ে নেবে। তো কাকা কেমন চাইতেছেন দাম?
এক লাখ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দাম তো মনে হয় অনেকটাই কমছে গরুর, যা দেখছি। হ্যাঁ, কত বলতে আছে? কত কাকা কেমন বলছে?
এই দেড় লাখ বলছি।
দেড়শো বলতে আছে। আচ্ছা, একশো পঁয়ষট্টি, এটা হচ্ছে কাকার চা দাম। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অলরেডি উঠছে দাম, হয়তো বা আর কিছু ঠিক আছে। তো কি কাকা ষাটের উপরে যাইতে হবে নাকি?
এই মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন না? আচ্ছা, ওজনটা কেমন আসবে কাকা এখন?
এই মোটামুটি ছয় মনে একটু কম হবে।
একটু কম বেশি আছে ছয় মনের না? আচ্ছা, একশো পঞ্চান্ন ছাপ্পান্ন হলেই কাকা ছাড়ে দেবে এই গরুটা। দেখা যাচ্ছে আপনার ছয় মনের, ছয় মন নয়, পাঁচ, সাড়ে পাঁচ মন তো হবে, সাড়ে পাঁচ মন আপনারা নিতে নিতে পারবেন। হ্যাঁ, তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন, যেহেতু হাটের পরিস্থিতি আজকে একটু খারাপই। এখানে আমাদের বড় ভাই দেখছে আরো একটা করস গরু নিয়ে দাঁড়ায় আছে। এটা মূলত এগুলো আপনারা রাখতেও পারবেন, আবার কাটতেও পারবেন। চলুন একটু কথা বলি। ভাই কেমন আছেন? একটাই আনছেন?
না, তিনটে।
তিনটা না? এটা কেমন চাইতে আছেন দাম ভাই?
এটা দেড়শো চাচ্ছি ভাই।
দেড়শো। দাঁতে কয়টা আছে?
দুটে।
দুইটা। এটা হচ্ছে আপনার দেড় লক্ষ টাকা চাইতে আছে ভাই। রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে, খুবই ভালো একটা গরু। দাঁতে দুইটা, দেড় লক্ষ টাকা চাইতে আছে। এই দেখেন, এগুলা সবই হচ্ছে আপনার করস ফিজিয়ান। এই যে এগুলা বড় বড় গরু আছে, একটা হাতির মতো গরু নিয়ে আসে কাকারা, খুবই ভালো ভালো গরু নিয়ে আসে এই হাটে, যেহেতু সবথেকে বড় হাট, খুবই ভালো ভালো জাতের গরু নিয়ে আসে। এই যে একটা দেখতে পাইতেছেন, একবার হাতির মতো দাঁড়ায় আছে, বেশ ভালো একটা গরু। কাকা এগুলো আপনাদের? আচ্ছা দর্শক, এই যে দেখেন খুবই ভালো একটা গরু। কাকা এটা কেমন চাইতেছেন দাম?
দুশো সত্তর চাই।
দুশো সত্তর। আচ্ছা দর্শক, খুব বড় একটা গরু, দুই লক্ষ সত্তর হাজার টাকা চা দাম। ফিজিয়ান জাতের একটা গরু, খুবই ভালো। হ্যাঁ, এই দেখেন, এই যে সব ধরনের গরু পাবেন এই হাটে। হ্যাঁ, আসলে সব গরু তো দেখানো সম্ভব হয় না, ভালো ভালো বড় গরুগুলাই দেখানো হয়। এগুলো সব মাংসের উপযোগী, এগুলা এগুলো সব মাংসের উপযুক্ত হয়ে গেছে।
দিলেন আমারটা হয়নি।
এই দেখেন সব সারি সারি ভাবে সব ফিজিয়ান করস গরু দাঁড়া করানো। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। যখন রবিবার হাটে আপনারা আসবেন তখন দেখবেন যে গরুর কি পরিমাণে আমদানি হয় এই হাটে। তারপরেও বুধবার হাট, ভাঙা হাট, বেশ ভালো ভালো গরু এসেছে আজকে দেখছি মোটামুটি। এখানে দেখেন, এখানে বেশ কিছু গরু রাখা আছে, ফিজিয়ান জাতের গরু। এখানে বেশ মাঝারি সাইজের কিছু গরু আছে, ফিজিয়ান গরু এটা। কাকা আপনাদের এগুলো? কাকা এটার দাম কেমন চাইতেছেন সাদাটা?
এটা পঞ্চান্ন চাইছে।
একশো পঞ্চান্ন। আর এই যে এই দুটা?
এই দুটা, এই যে এটা চাইছে আপনি পঞ্চাশ।
চল্লিশ।
তাহলে দেড়শোর ভিতরেই আছে মনে হয় না?
জি।
আচ্ছা দর্শক, এগুলা হচ্ছে আপনার এখানে যে তিনটা গরু দেখছেন আমাদের কাকা নিয়ে এসেছে আজকে বুধবার হাট, রাজশাহী সিটি হাট। এই তিনটা গরু আপনার দেখা যাচ্ছে এক দেড়শোর ভিতরেই আছে, ষাটের ভিতরে ধরা যায় আর কি, এক লক্ষ ষাট হাজারের ভিতরেই আছে এই তিনটা গরু। খুবই ভালো গরু। হ্যাঁ দেখেন এদিকে এখানে আরো বেশ কিছু কিছু হাইট ভালো আলা ভালো ভালো গরু আছে। হ্যাঁ এই যে সব ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান, ভরপুর আমদানি হয় এই সমস্ত গরুগুলা, ভরপুর আমদানি হয়। আজকে বাজার খারাপ, এই জন্য একটু কাস্টমার কম আছে। হ্যাঁ ভিডিও বড় করব না, কারণ আমাদের কাকাদের ব্যবসা না হলে কিন্তু মাথায় মাল উঠে যায়। হ্যাঁ এটা মনে করেন এই যে হাতি একটা, এই যে হাতি একটা বিশাল বড়, এই যে বিশাল বড় একটি দেহধারী একটি গরু, করজ জাতের, বিশাল বড় একটি দেহধারীর একটি গরু, করজ জাতের, সুটাম দেহধারী। প্রায় আপনার আট মনের মতো, সাড়ে সাত মন আট মন এরকম মাংস হবে, আট মন ধরা যায়, আট মনের মতো মাংস হবে এটা। হুম ভাই এটা আপনাদের বেচা হয়ে গেছে নাকি কাকা? চলতে আছে মনে হয় দাম দর না? আচ্ছা দর্শক, কাকাদের মনে তো এই গরুটা দাম দর চলতে আছে, হয়তো বা অল্পের জন্য ঠিক আছে। কেমন চাইতে আছেন এটা?
পঁচাশি চাইবে আর বিরাশি দিয়েছে।
পঁচাশি বিরাশি নাকি তিন হাজার কম বেশি? আচ্ছা কত বিরাশি পঁচাশি ভাই?
একশো ভাই,
একশো না? আচ্ছা ওজন কেমন আসবে ভাই?
আট মন হবে।
আট মন। আচ্ছা দর্শক, প্রায় আট মনের টার্গেট ভাইদের। হুম এই যে একশো বিরাশি পঁচাশি, কাকা পঁচাশি চাইছে আর ভাই বিরাশি দিতে আছে। হ্যাঁ তিন হাজারের জন্য ঠিক আছে, প্রায় আট মনের টার্গেট করে ভাইরা নিতে আছে এই গরুটা। হ্যাঁ হয়তো বা নিয়ে নিবে, দুই এক হাজারের জন্য হয়তো বা গরু রাখবে না, নিয়ে নিবে হয়তো বা গরুটা। এই যে বিশাল সুন্দর একটা গরু কিন্তু, কালো কুচকুচে, প্রায় আট মনের ওজন টার্গেট, একশো পঁচাশি বিরাশি এরকম কষাকষি চলতে আছে। হুম তারপরে এখানেও আছে খুবই ভালো ভালো গরু এসেছে আজকে, বড় বড় গরু এসেছে। হ্যাঁ খুবই ভালো ভালো গরু আছে। তো যারা এই সমস্ত গরু নিতে চান, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা নিজে নিজে হাটে আসবেন, নিজে নিজে হাটে এসে কারো মাধ্যম দিয়ে গরু কিনবেন না, একা একা গরু কেনার চেষ্টা করবেন। তাহলে কি হবে, গৃহস্থরাও বাঁচবে, আপনারাও বাঁচবেন। হ্যাঁ এখানে খুবই সুন্দর একটা গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম। কার ভাই এটা?
আমার
কয়টা আনছেন এরকম? দুইটা। দুইটা না? বেচা কিনা একটা হয়েছে?
না।
একটাও হয়নি না? আচ্ছা।